নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের বিজ্ঞানীরা শরীরে খারাপ কোলেস্টেরল বা কম ঘনত্বের লাইপোপ্রোটিন কোলেস্টেরল, যেটাকে LDL-C জমা হওয়ার পেছনের প্রক্রিয়া বোঝার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক অর্জন করেছেন। প্রথমবারের মতো গবেষকরা দেখিয়েছেন যে কিভাবে LDL এর প্রাথমিক কাঠামোগত প্রোটিন তার রিসেপ্টরের সাথে মিথস্ক্রিয়া করে রক্ত প্রবাহ থেকে LDL ছাড়পত্রের প্রক্রিয়া শুরু করে। তারা এই প্রক্রিয়ার বাধার পরিণতিও চিহ্নিত করেছেন। নেচারে প্রকাশিত ফলাফলগুলি কিভাবে LDL হৃদরোগে অবদান রাখে এবং যেটা বিশ্বব্যাপী মানব মৃত্যুর প্রধান কারণ, এই সম্পর্কে ওনারা বলছেন আমাদের জ্ঞান বাড়ায় এবং তাদের কার্যকারিতা উন্নত করতে ব্যক্তিগতকৃত স্ট্যাটিন চিকিৎসার মতো আরও উপযুক্ত LDL হ্রাসকারী থেরাপির পথ প্রশস্ত করতে পারে। LDL হলো কার্ডিওভাস্কুলার রোগের অন্যতম প্রধান চালক, যা প্রতি 33 সেকেন্ডে একজনকে হত্যা করছে। তাই আপনি যদি আপনার শত্রুকে বুঝতে চান, তবে আপনি এটি দেখতে কেমন তা জানতে চান, তাহলে আপনি এই রোগটা থেকে অনেক মুক্তি পেতে পারেন, বলছেন অ্যালান রেমালি, MD PhD সহ অধ্যয়নের সিনিয়র লেখক, যিনি NIH এর ন্যাশনাল হার্ট, লাং এবং ব্লাড ইনস্টিটিউটে লাইপোপ্রোটিন মেটাবলিজম ল্যাবরেটরি চালান। এখনও অবধি বিজ্ঞানীরা LDL এর গঠন কল্পনা করতে সক্ষম হয়েছেন বলা যাবে না, তারা অক্ষমই হয়েছেন। তবুও বিশেষত যখন এটি তার রিসেপ্টার LDR নামে পরিচিত একটি প্রোটিনের সাথে সংযোগ স্থাপন করে, তখন কি ঘটে? সাধারণত যখন LDL এবং LDR এর সাথে আবদ্ধ হয়, তখন রক্ত থেকে LDL পরিষ্কার করা প্রক্রিয়া শুরু হয়। কিন্তু জেনেটিক মিউটেশন সেই কাজকে বাধা দিতে পারে, যার ফলে LDL রক্তে জমা হতে পারে এবং প্লাক হিসাবে ধমনীতে জমা হতে পারে, যা অ্যাথেরোস্ক্লেরোসিস হতে পারে, যা হৃদরোগের পূর্বসূরি। নতুন গবেষণায় গবেষকরা সেই প্রক্রিয়ার একটি জটিল পর্যায়ে কী ঘটছে তার একটা দৃশ্য পেতে এবং LDLকে একটি নতুন আলোতে দেখতে উচ্চ প্রান্তের প্রযুক্তি ব্যবহার করতে সক্ষম হয়েছেন। NIH এর National Institute of Allergy and Infection ডিজিজের ল্যাবরেটরির structural virology বিভাগের প্রধান জোসেফ মার্কো ট্রিগিয়ানো PhD ব্যাখ্যা করেছেন, LDL বিশাল এবং আকারে পরিবর্তিত হয়, এটিকে খুব জটিল করে তোলে এবং সহ ঊর্ধ্বতন লেখক গবেষণায় আমাদের যে রেজুলেশন আছে তাতে কেউ কখনো পৌঁছায়নি। আমরা এত বিশদ দেখতে পেতাম এবং এটি শরীরে কিভাবে কাজ করে তা আলাদা করে বা আলাদা করার প্রক্রিয়া শুরু করেছি। ক্রাইও ইলেকট্রন মাইক্রোস্কোপি নামক উন্নত ইমেজিং কৌশল ব্যবহার করে গবেষকরা LDL এর কাঠামোগত প্রোটিনের সম্পূর্ণতা দেখতে সক্ষম হন যখন এটি LDLR এর সাথে আবদ্ধ হয়। তারপরে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত প্রোটিন ভবিষ্যৎবাণী সফটওয়্যার দিয়ে তারা কাঠামোটি মডেল করতে এবং পরিচিত জেনেটিক মিউটেশনগুলিকে শনাক্ত করতে সক্ষম হয়েছিলেন, যার ফলে LDL বৃদ্ধি পেয়েছিল বা পায় মানুষের শরীরে।
সফটওয়্যারটির বিকাশকারীরা যারা গবেষণায় জড়িত ছিলেন না, তারা সম্প্রতি রসায়নে 2024 সালে নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।